আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে লাইভে আসলাম আজকে। অনেক দিন আসা হয়নি, এই রমজান গেল, দেখতে দেখতে রমজান চলে গেল, রমজান শেষ হয়ে গেছে, ঈদ চলে গেল। আজকে ঈদ যাওয়ার আজকে তিন দিন হয়ে গেছে। তো এইভাবে দেখতে দেখতে প্রতিটা সময় চলে যাবে, টেরও পাবেন না, বুঝতেও পারবেন না। জীবন থেকে আরেকটা ঈদ চলে গেল, আরেকটা রমজান চলে গেল, আরেকটা বছর চলে গেল। এভাবেই আপনার জীবন থেকে প্রতিটা সময় কিভাবে যে চলে যাবে আপনি বুঝতে পারবেন না। একটা সময়ের অপেক্ষায় থাকবেন, সেই সময়টা আসবে, দেখবেন আবার হুট করে চলেও যাবে। তো যাই হোক, আহ রমজানের ভিতরে আর লাইভে আসা হয়নি। আহ তো রমজানের ভিতরে অনেক রোজা, সারাদিন রোজা রেখে কাজে ব্যস্ত থাকা, তারপরে দেখা যায় যে তখন লাইভে আসা হলেও মানে যদি আসতেও চাইতাম তারপরে আপনারা থাকতেন না, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। তো আজকে দীর্ঘদিন, দীর্ঘ কয়েকদিন পরে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু আড্ডা হবে, কথা হবে। আহ তো চলে আসুন, যারা যারা আমার ভালোবাসার মানুষজন আছেন, কাছের মানুষজন আছেন, যারা সব সময় আমার সাথে আমার লাইভে আসতেন, যুক্ত হতেন, চলে আসুন এখনই। আপনাদের সাথে কথা হবে, পরিচয় হবে, আড্ডা হবে। কেমন কেটেছে আপনাদের ঈদ, আনন্দ? আপনারা অনেকে তো ঈদের সময় বাড়িতে গেছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছেন, বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় ট্যুর দিয়েছেন। যাই হোক, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে একটা ভালো একটা সময় গেছে। হয়তো কারোর জন্য ভালো সময় গেছে, কারোর জন্য ভালো সময় হয়নি, আহ এটাই স্বাভাবিক। যাই হোক, তো চলে আসুন লাইভে, আপনাদের সাথে আজকে অনেক সময় ধরে আড্ডা হবে। তো আপনাদের কাছে দুইটা বিষয়ের অভিজ্ঞতা শেয়ার করব। দুইটা জায়গায় গেছিলাম আমি ইদানিং কয়েকদিনের অভিযানে, তো সেই অভিযানগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেমন ছিল অভিযানের আহ অভিজ্ঞতা, যেখানে গিয়েছিলাম সেই জায়গাটাই কেমন ছিল, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা যারা লাইভে এখনো যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই আপনার পরিচয়টা কমেন্টে দেবেন। দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সাথে এই যে লাইভে আসা, কথা হবে। তো আমি আমার দুইটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
অভিযানে গেছিলাম, যেখানে একটা হলো আপনার আড়াই হাজার আড়াই হাজার যে নদীটা আছে বিশনন্দী ঘাট, সেই নদী পার হয়ে কালাপাহাড়িয়া। অনেকে যারা নারায়ণগঞ্জে থাকেন বা ব্রাহ্মণবাড়িয়ায় থাকেন তারা মেঘনা নদী যেটাকে বলে। তো আসলে আমাদের দেখা যায় যে কিছু কিছু সময়ে নদীর মাঝখানে একটা চর জমা হয়, তো এরকমই একটা চর হয়, চরের থেকে একটা একটা ইউনিয়ন হয়ে যায়, বিশাল বড় একটা ইউনিয়ন হয়ে গেছে, যেটা আপনার কালাপাহাড়িয়া নামে পরিচিত। ঠিক আছে, তো আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করব। তো এখানে গেছিলাম, আর কেমন লাগছে, কেমন সময় গেছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আ আ আ তো আপনাদের সাথে পরিচয় হবে, কথা হবে, আড্ডা হবে অনেক সময় ধরে। তো একজনে কমেন্ট করছেন, তারিফ তারিম কমেন্ট করছেন, আপনি কি দিছেন ভাই এক্স এক্স এক্স। যাই হোক, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদ কেমন কেটেছে আত্মীয় স্বজনের সাথে? তারপরে অনেকে বাড়িতে গেছেন, অনেক ভালো মুহূর্ত কাটতেছে, অনেকে বাড়ি থেকে এখন আসেনি, কারণ এখন সরকারি অনেক দিন ছুটি দিয়েছে, সরকারি নয় দিন আপনাদের ছুটি হয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে ঠিক উল্টা, আমাদের ডিপার্টমেন্টের ক্ষেত্রে একবার উল্টা, আমাদের কিন্তু ছুটি আহ তিন দিন ছুটি দেওয়া হয়েছে, তারপরও তিন দিনের ভিতরে আহ অতি গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে গুরুত্বপূর্ণ একটা ডিউটি পড়ছে, যেটা আপনারা অনেকে অবগত আছেন যে আহ হিন্দুদের যে শ্রী শ্রী বাসন্তী আহ যে একটা স্নান বলে গঙ্গা স্নান, সেটার উৎসব কালকে, গতকালকে চার তারিখ, আহ তারপর পাঁচ তারিখ, এই দুই দিন হবে। এটা নারায়ণগঞ্জের আপনার বন্দর থানায়, বন্দর থানায় যে লাঙ্গলবন্দ আছে, তো এখানে যে একটা অনুষ্ঠান করা হয়েছে শ্রী শ্রী বাসন্তীর মহোৎসবে, তো গঙ্গা স্নানের জন্য, তো সেটার জন্য আমাদের অনেকেই দেখলাম যে ছুটি থেকে তাদেরকে ইমার্জেন্সি ভাবে ফোন দিয়ে নিয়ে আনা হয়েছে। তো দেখেন, ছুটি গিয়েও কিন্তু শান্তি নাই, ছুটি গেছে তিন দিনের, কিন্তু তিন দিনের আগেও ছুটি শেষ, ছুটি শেষ না হতে চলে এসেছে। তো যাই হোক, আপনারা যারা যারা এখনো যারা যারা আপনারা এখনো লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, কেমন সময় কেটেছে আপনাদের, কেমন সময় যাচ্ছে, ঈদে ঈদ কেমন কাটলো, সবকিছু নিয়ে আলোচনা হবে। তো আমি যেটা এখন আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো, আহ গত পরশু দিনের আগের দিন আহ আড়াই হাজার, যেটা কালাপাড়িয়া, কালাপাড়িয়া একটা ইউনিয়ন আছে আপনার, যেটা আড়াই হাজার থানার ভিতরে পড়েছে। তো আমাদের আড়াই হাজারের একটা মানে ডিউটি পড়ে, অভিযান পড়ে। তো আমরা সকালবেলা যাই, সকালে সাড়ে দশটার দিকে যাই। সাড়ে দশটার দিকে যাওয়ার পর আমরা যাই আড়াই হাজার থানায় যাই। ওখান থেকে আমাদের একটা টিম আমাদের নিয়ে যায়।
বিশনন্দী ফেরিঘাট। যাদের বাড়ি নারায়ণগঞ্জ অথবা অনেকে কিন্তু নারায়ণগঞ্জে থাকলে কিন্তু অনেক নারায়ণগঞ্জে অনেক কিছু চিনেন না। তো বিশনন্দী যাদের বাড়ি আড়াই হাজার, আড়াই হাজার বিশনন্দী বা আড়াই হাজারের আশেপাশে যাদের বাড়ি তারা চিনবেন। তো আমরা যখন বিশনন্দী ঘাটে যাই, বিশনন্দী থেকে আমরা নদী পার হব। তো নদী পার হয়ে আমরা যাব আড়াই হাজার, আড়াই হাজার মানে সরি কালাপাড়িয়া যাব। নদী পার হয়ে কালাপাড়িয়া যাব। তো আমরা বিশনন্দীর ওখানে একটা ক্যাম্প আছে, সেনা ক্যাম্প, সেখানে আমাদের গাড়িটা রাখি, পুলিশের গাড়ি রাখি। তো সেখান থেকে আমরা আস্তে পর্যায়ক্রমে নামি। নামার পরে বিশনন্দী ফেরিঘাটে যাই। প্রচন্ড পরিমাণে রোদ, মানে মাথার উপরে এত পরিমাণে রোদের তাপ বলার বাইরে। তো চারপাশে আহ মানুষজনের অনেক ঢল নেমেছে, অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, ঘুরতে যাবে। তো আরেকটা কথা হলো, বিশনন্দী ফেরিঘাটটা আপনার মেঘনা নদীতে, মানে মেঘনা নদী, সেই নদীটা হলো মেঘনা নদী, ঠিক আছে। তো নদীর ওই পারে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া, নদীর ওই পারে ব্রাহ্মণবাড়িয়া, এই পারে হলো নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা অবস্থিত। তো এখন আমাদের অনেক সময় ধরে অপেক্ষা করতে হবে ট্রলারের জন্য, কারণ আমরা যেখানে যাব সেখানে কিন্তু কম কথা নয়, মানে অনেক দীর্ঘ পথ। নদীপথ যদি যাই অনেক দীর্ঘ পথ, ঠিক আছে। তো এখন আমরা ট্রলারের জন্য অপেক্ষা করতেছি। তো স্বাভাবিকভাবে একটা ট্রলার আসে। আসার পরে আমরা ছিলাম প্রায়, আমাদের পুলিশ ছিলাম আমরা প্রায় চল্লিশ জনের উপরে, ঠিক আছে। তো আসে, আসার পরে আমরা স্বাভাবিকভাবে ট্রলারে উঠে যাই। উঠে যাওয়ার পরে ভালোই লাগে। তো আসলে নদীতে আপনার একটা কথা আছে, যদি মন খারাপ থাকে তাহলে নদীতে যান, নদীর পাড়ে চলে যান, আর নাহলে পাহাড়ে চলে যান, তাহলে আপনার মনটা ভালো হয়ে যাবে। তো আমরা নদীতে উঠলাম, খুবই ভালো লাগতেছে। তো ট্রলারটা ছাড়লো, ভাই দীর্ঘ অনেক পথ। তো এভাবে যাচ্ছে, এভাবে যাচ্ছে। তো আমরা যখন কিছু দূর যাই, যাওয়ার পরে দেখি যে এক নৌকা, ছোট একটা নৌকা, নৌকার ভিতরে আবার আপনার ট্রলারের মতো সিস্টেম করছে। তো সেগুলো আপনার কি করে, মাছ ধরে। অনেক সময় দেখা যায় আপনার নদীতে নিষিদ্ধ থাকা অব- পরেও কিন্তু মাছ ধরে। তো এরকম কিছু আসে কৃষক, আহ, ইয়া আছে আপনার জেলে আছে, তারা মাছ ধরে। তো এরকম আমরা দুইজনকে ধরি, ধরার পরে তাদেরকে বলি, তারা বলে "আহ, স্যার আমরা তো জানি না যে এখন যে মাছ ধরা নিষিদ্ধ।" তো যাই হোক, তাদেরকে বেশি কোনো কথা না বলে একটু শাসিয়ে ছেড়ে দেওয়া হয়। তো তারপরে আমরা যাই, আস্তে যেতে যেতে আপনার আধা ঘন্টার উপরে লাগে, মানে নদীর পথে আপনার ট্রলার দিয়ে যাইতেও আধা ঘন্টার উপরে লাগে। তো আমরা কালাপাড়িয়া ঘাটে নামি। ঘাটে নামার পর আহ তো ওখান থেকে একটা, মানে ওখানে মূলত আমাদের যে অভিযানটা সেটা হলো একটা সমাবেশের, ঠিক আছে। একটা সমাবেশ হবে ওখানে। যদি ওখানে আপনার দেখা যায় যে আহ, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী জেলা, নদীর ওই পার, তো আর দেখা যায় কালা পাড়িয়া তো যদি মারামারি লাগে তাহলে দেখা যায় টেটা নিয়ে বের হয়। তো টেটা নিয়ে তারা আহ দুই পক্ষের ভিতর সংঘর্ষ হয়, এমন একটা অবস্থা। যখনই মারামারি লাগে টেটা টেটা দিয়ে বের মারামারি হয়। ওখানে আবার ডাকাতি হয় বেশি, আপনার আহ, আড়াই হাজারের ওদিকে ডাকাতি হয় বেশি। ওদিকে দেখা যায় আপনার বেশিরভাগ যারা কর্মক্ষেত্র যারা ব্যস্ত থাকে তারা বেশিরভাগ আবার বিদেশ থাকে। তো এইরকম। তো আমরা গেলাম সমাবেশের একটা সমাবেশ যেখানে সেখানে আমরা গেলাম। যাওয়ার পরে স্বাভাবিক অবস্থা, সবকিছু নিরিবিলি। তো সারাদিন ওখানে ছিলাম। তো আমরা যখন আড়াই হাজার থেকে ব্যাক করবো তখনই শুনতে পেলাম যে একটা কোনো একটা জায়গাতে ডাকাতেরা হামলা করছে। এক তো ও যে বাড়িতে হামলা করছে ওই বাড়িতে আপনার আহ পুরুষ ছিল না কেউ, পুরুষরা সবাই বিদেশ, যে যে কদিনই ছিল। তো মহিলা, ওই বাড়িতে সাধারণত মহিলারা থাকে। প্রচন্ড মনে হয় ঘুম পাচ্ছে, আসলে বুঝতে পারছি না এত ঘুম কেন পাচ্ছে। আহ যাই হোক, আপনারা এখনো যারা লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আহ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে।